রবিবার সাড়ম্বরের সাথে উদযাপিত হল ঐতিহ্যবাহী লালগোলা রাজবাড়ির রথযাত্রা উৎসব। রথযাত্রা উপলক্ষে রবিবার সকাল থেকেই ভক্তদের মধ্যে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা গেল। এই রথযাত্রাকে কেন্দ্র করে এক মাস ব্যাপী চলবে বিশাল মেলার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী লালগোলা রাজবাড়ির রথযাত্রা উৎসব এবার দুশো এক বছরে পদার্পণ করল। জানা যায়, লালগোলা রাজবাড়ির ঐতিহ্যবাহী এই রথযাত্রার সূচনা করেছিলেন রাজা মহেশচন্দ্র রায়। আর রথযাত্রা উৎসব উপলক্ষে রবিবার সকাল থেকেই ভক্তদের মধ্যে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা গেল। ভাব ও গাম্ভীর্যের মধ্য দিয়ে জগন্নাথ দেবের পুজো করার চিত্রও লক্ষ্য করা গেল। আর এই রথযাত্রাকে সামনে রেখে রকমারি দোকানের সমন্বয় নিয়ে শুরু হয়ে গেল বিশাল মেলার, যা এক মাস ব্যাপী চলবে। দূর দূরান্ত থেকে বহু ভক্তদের সমাগম হয় এই রথযাত্রায়।
দুশো এক বছর পুরনো এবং আমাদের ঐতিহাসিক এই রথ। বিভিন্ন মানে দেশ থেকেও এবং গ্রামগঞ্জেও থেকেও আমাদের এই ঐতিহাসিক রথ আমাদের এখানে দেখতে আসে। আমাদের লালগোলা রথযাত্রা আমরা সবাই মিলে খুব ধুমধামের সহিত পালন করি।
বহু পুরনো রথ এটা, দুশো এক বছর পূর্ণ হচ্ছে। দুশো এক বছর পূর্ণ রথের আমরা খুব গর্বিত লালগোলাবাসী। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই রথযাত্রাটা উপভোগ করে এবং মেলাটা উপভোগ করে। এই মেলা চলে এক মাস। লালগোলা তথা আরও যারা মুর্শিদাবাদবাসী সবাই লালগোলার মেলাটা উপভোগ করে। আমি চাইবো যে এবারও এসে প্রত্যেক বছরের মতো এবছরও তারা যেন উপভোগ করে। এখানে এক মাসব্যাপী মেলা চলে। এখানে মুখ্য আকর্ষণ হচ্ছে সার্কাস, নাগরদোল্লা, প্লাস আরও অনেক খাবারের দোকান আর বাচ্চাদের খেলনা, মহিলাদের জন্যে মণি মণিহারির যে দোকানগুলো বসে, খুব খুব মনোরঞ্জক আর কি। সবাইকে আপনার চ্যানেল থেকে আমি আহ্বান করছি, সবাই আসুন এবং মেলা উপভোগ করুন।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।